Welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের গল্প দাম, নারায়ণ গঙ্গোপাধ্যায়। আজকে এই গল্পের বিস্তারিত আলোচনা এবং প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে লেখক পরিচিতি। নারায়ণ গঙ্গোপাধ্যায়, জন্ম উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, জন্মস্থান অবিভক্ত বাংলার দিনাজপুরের বালিয়াডিঙ্গিতে, বর্তমানে যেটা বাংলাদেশের অন্তর্গত। আদি নিবাস ছিল বরিশাল জেলার বাসুদেবপুরের নামছিড়া গ্রামে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম ছিল তারকনাথ গঙ্গোপাধ্যায়। বাবার নাম প্রমথনাথ গঙ্গোপাধ্যায়। তার রচিত বিখ্যাত উপন্যাসগুলি হল উপনিবেশ, সম্রাট ও শ্রেষ্ঠী, অসিধারা, ভাটিয়ালি, বিদূষক, বৈতালিক, লালমাটি, কৃষ্ণপক্ষ। তার রচিত বিখ্যাত গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে বিতাংশ, দুঃশাসন, ভোগবতী। এছাড়া তিনি শিশু কিশোর সাহিত্য লিখেছিলেন। ছোটদের জন্য রচিত বিখ্যাত কিছু গল্প হলো ছুটির আকাশ, খুশির হাওয়া, গল্প বলি গল্প শোনো, পঞ্চাননের হাতি, সপ্তকাণ্ড ইত্যাদি। শিশু কিশোরদের জন্য তার অমর সৃষ্টি পটলডাঙ্গা, টেনিদা। তিনি কিছু কিছু রহস্য অ্যাডভেঞ্চারের কাহিনীও লিখেছিলেন, চারমূর্তি, টেনিদা ও সিন্ধু ঘটক, কম্বল নিরুদ্দেশ। সুনন্দ ছদ্মনামে সাপ্তাহিক দেশ পত্রিকায় তিনি সুনন্দ জার্নাল নামে একটি কলাম লিখতেন। তিনি উনিশশো ছেচল্লিশে আনন্দ পুরস্কার লাভ করেন। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে সাপ্তাহিক বসুমতীর পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয়। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে তিনি মারা যান। এই ছিল লেখক পরিচিতি। এরপর প্রশ্নোত্তর পর্ব। তার আগে বলি, দাম গল্পটা অতি একটা সুন্দর সোজাসাপটা একটা গল্প, যেটা একটা ছোট্ট ঘটনাকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তোমরা মন দিয়ে গল্পটা পড়লেই বুঝতে পারবে। আমি তাও একবার ছোট্ট করে বিষয় সংক্ষেপে বলে দিই। এই যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটি, এটা নেওয়া হয়েছে হচ্ছে শারদীয়া তরুণের স্বপ্নতে, এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটা তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে শারদীয়া তরুণের স্বপ্ন এতে প্রথম প্রকাশিত হয়েছিল দাম নামক ছোট গল্পটি। এবার এখানে এই দাম গল্পটির মধ্যে আমরা প্রথমেই যেটা দেখতে পাই সেটা হচ্ছে কথক সুকুমার, তিনি তার স্কুলের অঙ্কের যিনি মাস্টারমশাই ছিলেন তার কথা প্রথমেই তুলে ধরেছেন। তার একটা ছবি আমাদের সামনে তুলে ধরেছেন কিরকম না, অঙ্কের মাস্টারমশাই ছিলেন খুবই মানে বিভীষিকা স্বরূপ আর কি সবার কাছেই, কারণ তিনি অঙ্কে ছিলেন অসামান্য দক্ষ। কিরকম দক্ষ না, ছাত্রদের মনে হতো তিনি নাকি সব অঙ্ক মুখস্থ। তিনি বোর্ডে কোনো অঙ্ক দিলে যে অঙ্ক কেউ পারছে না সেই অঙ্ক যদি তাকে দেয়া হয়, তিনি এত তাড়াতাড়ি এবং অনায়াসে অঙ্কটা বোর্ডের মধ্যে করে দিতেন যেন দেখে মনে হতো অদৃশ্য অক্ষরে যেন অঙ্কটা ওখানে করাই আছে, তিনি ওপরে ওপরে বুলিয়ে দিচ্ছেন। অর্থাৎ সেইভাবেই ছাত্ররা ভাবছে যেন সব অঙ্ক ওনার মুখস্থ, অর্থাৎ ইনি এতটাই পারদর্শী ছিলেন অঙ্কে। তো সেই রকম মাস্টারমশাই চাইতেন তার ছাত্ররাও সেরকম ভাবেই অঙ্ক করুক। যারা অঙ্ক পারতো না তাদের তিনি দেখতে পারতেন না, অর্থাৎ তাদের তিনি তিরস্কার করতেন, বকাঝকা করতেন, মারতেন, স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবার আহ কথা বলতেন। এমনকি যারা পারতো না তাদের মারলে যদি কাঁদতো কেউ, তাহলেও তিনি সেটা সহ্য করতে পারতেন না। তিনি বলতেন যে প্লেটোর দোরগোড়ায় লেখা আছে যে যারা অঙ্ক পারে না তাদের প্রবেশ নিষেধ, স্বর্গের দরজাতেও সেরকম লেখা আছে। কিন্তু আমাদের কথক সুকুমার এবং তাদের সহপাঠীরা কেউই কিন্তু অঙ্কের প্রতি এত কিছু করেও অঙ্কের প্রতি তাদের কিন্তু সেই ভীতি দূর হয়নি, অঙ্কে তারা পারদর্শী হয়ে উঠতে পারেনি। পরবর্তীকালে আমরা দেখি যে সুকুমার একটি কলেজে বাংলা পড়ায়। সে তার যখন একটু নাম ডাক হয়েছে অধ্যাপক হিসেবে বা লেখালেখির জগতে, তখন তার কাছে এক অনামী পত্রিকা থেকে আহ তাকে ছোটবেলাকার একটু কিছু নিয়ে একটা গল্প লেখার অনুরোধ আসে। তিনি সেই সময় অর্থাৎ সুকুমার সেই সময় তার ওই অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে একটি লেখা লেখেন এবং সেখানে তিনি তার ওই ওই ছোটবেলাকার চোখে দেখা যে মাস্টারমশাই, তার সেই যে কঠিন রূপ, সেই রূপটিকে তিনি সেখানে তুলে ধরেন তার লেখায়। সেখানে তিনি বলেন যে শিক্ষক হিসেবে মাস্টারমশাইয়ের শেখানো পদ্ধতি ভুল ছিল, কারণ জোর করে বা বকা মারা ধরার মধ্যে দিয়ে যদি ছাত্রদের কিছু শেখানো হয় তাহলে ছাত্রদের তার প্রতি আগ্রহী মানে আগ্রহটা চলে যায়। লিখেছে যে গাধা পঞ্চ গাধাটাই পঞ্চত্ব লাভ করে, অর্থাৎ জোর করে কিছু শেখানো যায় না, তাতে করে যেটা আছে সেটাই ভুলে যায়। তো সুকুমার এটা বলতে গিয়ে বলেছেন যে তার তো যে অঙ্কের ভীতি তো দূর হয়নি, বরং সে অঙ্ক ভীতিটা এখনো তার মধ্যে রয়ে গেছে। তিনি ঘুমের মধ্যেও স্বপ্ন দেখেন যে মাস্টারমশাই অঙ্ক না পারার জন্য বকছেন মারছেন এরকম। তো এরপর বহুদিন পেরিয়ে গেছে। হ্যাঁ, এই জন্য সেই অনামী পত্রিকা থেকে আহ সুকুমারকে মানে কথক যে সুকুমার আহ তাকে দশ টাকা দক্ষিণা দেওয়া হয়েছিল।
এরপর অনেকদিন কেটে গেছে। কেটে যাওয়ার পর সুকুমার এসব ভুলে গেছে। তো হঠাৎ করে সুকুমারকে বাংলাদেশের এক প্রান্ত থেকে ডাক এসেছে তাকে সেখানে বক্তৃতা দেওয়ার, সেখানে অনুষ্ঠানে অতিথি হয়ে যাবার জন্য একটা অনুরোধ এসেছে। তো তিনি সেটা গ্রহণ করেছেন। সুকুমার সেখানে গেছে এবং অসাধারণ বক্তৃতা দিয়েছে। আমরা দেখতে পাই সেখানে রবীন্দ্রনাথের বারোটা উক্তি তিনি নাকি বলেছেন, কার একটা কোটেশন তিনি বার্নার্ড শর নামে চালিয়ে দিয়েছেন। তো এরকম বিভিন্ন কথা আমরা এই গল্পের মধ্যে দেখতে পাই। তো একটি সেখানে তিনি এত ভালো প্রশংসা, মানে তার যে বক্তৃতা দিয়েছে যে সবাই প্রশংসায় পঞ্চমুখ, সবাই তাকে ধন্য ধন্য করেছে এত সুন্দর বক্তৃতা দেওয়ার ফলে। ঠিক সেই সময় তার সাথে দেখা করবার জন্য মানে তার সাথে দেখা করবার জন্য কেউ একজন অনুরোধ জানিয়েছে। তো সেখানে সুকুমার গেছে এবং সেখানে গিয়ে দেখে সে আর কেউ নয়, সে হচ্ছে আহ তার স্কুলে যিনি অঙ্কের মাস্টারমশাই ছিলেন তিনি। তো বৃদ্ধ মাস্টারমশাই বৃদ্ধ মাস্টারমশাই ছাত্রের নাম শুনে সেখানে বক্তৃতা শুনতে এসেছে। তিনি শুনেছেন যে এখানে সুকুমার বক্তৃতা দেবেন, তো সেই জন্য তিনি এসেছেন বক্তৃতা শুনতে। তো সুকুমার অবাক হন এবং তিনি প্রণাম করেন এবং প্রণাম করেন এবং অনেকদিন পর মাস্টারমশাইয়ের গলায় তার নাম শুনে রীতিমতো তিনি একটু ভয়ে শিহরিত হন, সে পুরোনো ভয়টা যেন একটু ফিরে আসে। এবং মাস্টারমশাই জানান যে তিনি যে লেখাটি লিখেছে, সুকুমার যে লেখাটি লিখেছে সেটা তিনি পড়েছেন এবং জনে জনে সবাইকে দেখিয়েছেন, এবং তিনি যে মানে সুকুমার যে মাস্টারমশাইকে মনে রেখেছেন তাতে মাস্টারমশাই খুবই আনন্দিত হয়েছে এবং খুবই খুশি হয়েছেন। তো এইভাবে আমরা দেখতে পাই যে শিক্ষা, ছাত্র এবং অঙ্ক অন্তঃপ্রাণ মাস্টারমশাই তার সহজাত সারল্যে সুকুমারের সমালোচনাকে উদার মনে গ্রহণ করেছে। ছাত্রকে অঙ্ক শেখাতে না পারলেও ছাত্রের গর্বে তিনি গর্বিত। তো সুকুমারের যাবতীয় সমালোচনা কি করেছে মাস্টারমশাই প্রায় ছাত্রের শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা হয়ে ঝরে পড়েছে, তার কাছে তিনি সেটাকে উপহার হিসেবেই নিয়েছেন। সেই মুহূর্তে সুকুমার উপলব্ধি করেছেন যে কিশোর হিসেবে সেদিন তিনি মাস্টারমশাইয়ের শুধু শাসনটাই দেখেছিলেন, তার ভিতরে যে অন্তহীন স্নেহ ছিল, তাদের জন্যই যে তিনি তাদের শাসন করছেন সেই অনুভবটা তখন তিনি দেখতে পাননি মাস্টারমশাই সমালোচনা করে। সেই জন্য আজ সেটা বুঝতে পেরে তিনি যখন দেখলেন যে যেই দশ টাকার বিনিময়ে তিনি এইটা লিখেছেন, তখন তিনি নিজেই খুব অনুশোচনা হলো তার, যে দশ, তিনি মনে হলো তিনি যেন দশ টাকার বিনিময়ে মাস্টারমশাইকে বিক্রি করে দিলেন। তো এই অনুশোচনাটা লাস্টে লেখক কথকের মধ্যে হয়েছে। তো এই হচ্ছে গল্প।
এই যে দাম গল্প, আশা করি সংক্ষেপে বললাম, তোমরা গল্পটা ভালো করে ডিটেলসে পড়বে তাহলে বুঝে যাবে, এমন কিছু জটিল কিছু নয়। এই যে আমরা এই যে দেখছি না, পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যেগুলোকে কি দাম দিয়ে কেনা যায় না, স্নেহ, ভালোবাসা, মমতা, এগুলো। মাস্টারমশাইকে তার ছোটবেলার মাস্টারমশাইয়ের কে নিয়ে ছোটবেলায় যে অভিজ্ঞতাটা সুকুমারের হয়েছিল, সেটা সুকুমার যে এই যে দশ টাকা দাম দিয়ে বিক্রি করে দিয়েছিলেন এবং পরে যে তিনি বুঝতে পারলেন যে এটা তার কাছে কতটা ভুল হয়েছে, তিনি মাস্টারমশাই কতটা ভুল বুঝেছিলেন, তিনি মাস্টারমশাইয়ের সেই বাইরের শাসনটাই দেখেছিলেন, ভিতরের যে স্নেহ ভালোবাসা সেগুলোকে বুঝতে পারেননি, সেটা তার অনুশোচনা হয়। এবং এই মাস্টারমশাইয়ের মাস্টারমশাইয়ের উদ্দেশ্যে করা যে সমালোচনা দাম দিয়ে বিক্রি করে দিয়েছেন, কিন্তু তার যে স্নেহ যে মমতা সেগুলো তো দাম দিয়ে কেনা যায় না। সেই গভীর ব্যঞ্জনা থেকে এই যে এই গল্পটার নামকরণ হয়েছে দাম। এই হচ্ছে গল্প। চলো প্রশ্ন উত্তর পর্বে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক? স্কুলে বিভীষিকা কে ছিলেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে কথক সুকুমারের স্কুলের মাস্টারমশাই ছিলেন তাদের কাছে বিভীষিকা। একমাত্র একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে। এখানে তার বলতে কি বোঝানো হয়েছে? কোনো জটিল অঙ্ককে বোঝানো হয়েছে। অঙ্ক করাবার অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে মাস্টারমশাই কি করতেন? অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে বিরক্ত মাস্টারমশাই টুকরো দুটো ছাত্রদের দিকে ছুড়ে দিতেন, আবার একটা নতুন খড়ি নিতেন। সব যেন মুখস্থ। কার কথা এখানে বলা হয়েছে? তার সব মুখস্থ ছিল বলে কেন মনে হতো? না, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে কথক সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের কথা এখানে বলা হয়েছে। স্কুলে ছাত্রদের মনে হতো পৃথিবীর সব অঙ্ক মাস্টারমশাইয়ের মুখস্থ, কারণ যেসব অঙ্ক তারা করতে পারতো না, মেলাতে পারতো না, মাস্টারমশাই একবার দেখেই বোর্ডে সেই অঙ্ক এমনভাবে সমাধান করে দিত, দেখে যেন মনে হতো অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকে কষা রয়েছে অঙ্কটি, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, তার সঙ্গে সঙ্গে তার উপর খড়ি বুলিয়ে চলেছেন। সেই কারণে ছাত্রদের মনে হতো মাস্টারমশাইয়ের সব অঙ্কই মুখস্থ। ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো। কার ভয়ে কারা কেন তটস্থ হয়ে থাকতো? অঙ্কের মাস্টারমশাইয়ের ভয়ে যারা পরীক্ষায় একশোতে একশো পেত তারাও তটস্থ হয়ে থাকতো। স্কুলের অঙ্কের মাস্টারমশাই যে কোনো জটিল অঙ্ক অনায়াসে সমাধান করে দিতে পারতেন। মাস্টারমশাই মনে করতেন অঙ্ক না জানলে জীবন বৃথা, তাই তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে অঙ্ক শেখাতেন। কিন্তু ছাত্র অঙ্ক না পারলে তিনি ভয়ানক রেগে যেতেন, সেই কারণে ভালো ছেলেমেয়েরাও তাকে ভয় পেত। কিন্তু কাঁদবার জো ছিল না। কেন কাঁদবার জো ছিল না? অঙ্কের মাস্টারমশাইয়ের হাতে চড় খেয়েও কান্নার উপায় ছিল না, কারণ চোখে এক ফোঁটা জল দেখলে ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন, পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিতেন। মাস্টারমশাই চড়ের জোর থেকে ছাত্ররা কি আন্দাজ করেছিল? মাস্টারমশাই চড়ের জোর থেকে ছাত্ররা আন্দাজ করেছিল যে তাদের পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে দেওয়ার শক্তি মাস্টারমশাইয়ের রয়েছে।
পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, বক্তার এরকম বক্তব্যের কারণ কি? এখানে বক্তা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাই। মাস্টারমশাই বিশ্বাস করতেন অঙ্ক জানা এবং অঙ্ককে ভালোবাসা প্রতিটি ছাত্রের কর্তব্য। মাস্টারমশাইয়ের কাছে পুরুষ হয়ে অঙ্ক না পারা খুবই লজ্জাজনক ছিল। অঙ্ক না পেরে মার খেয়ে ছেলেরা কাঁদলে তিনি তাদের ধিক্কার জানাতেন। প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল বলে মাস্টারমশাই বলেছিলেন? মাস্টারমশাই বলেছিলেন যে প্লেটোর দোরগোড়ায় লেখা আছে যে অঙ্ক জানে না সেখানে তার প্রবেশ নিষেধ। প্লেটোর দোরগোড়ার মতোই আর কোথায় লেখা আছে যে অঙ্ক না জানলে প্রবেশ নিষেধ? স্বর্গের দরজাতে। সে স্বর্গের দর সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতাম। বক্তার এরকম মনে হওয়ার কারণ কি? বক্তা হলেন গল্পের কথক সুকুমার। অঙ্কের মাস্টারমশাইয়ের কাছে অঙ্ক না পারাটা ছিল অপরাধ, তাই তিনি ছাত্রদের বলতেন যে প্লেটোর দোরগোড়ায় লেখা আছে যারা অঙ্ক জানে না তাদের প্রবেশ নিষেধ। স্বর্গের দরজাতেও এই একই লেখা একই কথা লেখা আছে। তাই কথক সুকুমার এবং তার সহপাঠীদের মনে হতো যে যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির এক্সট্রা করতে হবে কিংবা স্কয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, সেই স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ। সুকুমার কলেজে কি পড়ান? বাংলা, বাংলা বিষয় পড়ান। সুকুমারের কাছে ছেলেবেলার গল্প লেখার ফরমাস কোথা থেকে এসেছিল? এক অনামী পত্রিকার পক্ষ থেকে সুকুমারের কাছে গল্প লেখার ফরমাস এসেছিল। পত্রিকার কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিল? দশ টাকা। সুকুমারের কাছে বাংলাদেশের এক প্রান্তের কলেজ থেকে কি জন্য ডাক এসেছিল? বাংলাদেশের এক প্রান্তের কলেজ থেকে বার্ষিক অনুষ্ঠানে আতিথেয়তা গ্রহণ ও বক্তৃতা দানের জন্য ডাক এসেছিল। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়, তাৎপর্য কি? গাধা পিটিয়ে ঘোড়া করার অর্থ হলো যে যেটা নয় তাকে জোর করে সেটা বানানোর চেষ্টা। দাম গল্পে সুকুমারের কাছে এক অনামী পত্রিকা থেকে তার ছোটবেলা ও গল্প লেখার অনুরোধ এলে তিনি তার অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে একটি গল্প লেখেন এবং সেখানে মাস্টারমশাইয়ের একরকম জোর করে ছাত্রদের অঙ্ক শেখানোর প্রসঙ্গটি লিখেছিলেন। তার মতে এমন জোরাজুরিতে গাধাটাই মারা যায়, অর্থাৎ গাধাটা পঞ্চত্ব পায়। নিজের উদাহরণ দিয়ে সুকুমার বলেছেন যে মাস্টারমশাইয়ের এত মার খেয়েও তিনি অঙ্ক তো শেখেননি, বরং উপরন্তু সারা জীবনের মতো তার অঙ্কের প্রতি ভীতি ধরে গেছে। কলকাতার চড়ুই পাখি বাইরে গেলে কিসের সম্মান পায়? রাজহাঁসের সম্মান পায়। আমি সুযোগটা ছাড়তে পারলুম না, কোন সুযোগের কথা বলা হয়েছে? বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজে বক্তৃতা দিতে গিয়ে বিনা পয়সায় আতিথেয়তা নেওয়ার সুযোগের কথা বলা হয়েছে। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, সব কোন সভায় কে বক্তৃতা করল? বাংলাদেশের প্রান্তীয় এক কলেজের বার্ষিক উৎসবে সুকুমারের বক্তৃতার কথা বলা হয়েছে। সুকুমার তার বক্তৃতায় ইংরেজি কোটেশন কার নামে চালিয়েছিল? বার্নার্ড শয়ের নামে।
সুকুমার তার বক্তৃতায় রবীন্দ্রনাথের কয়টি উদ্ধৃতি ব্যবহার করেছিল? বারোটি। এটাকে এদিক ওদিক করে চালিয়ে দিই। কোন বিষয়ের কথা বলা হয়েছে? এখানে সুকুমারের বক্তৃতার কথা বলা হয়েছে। কথক বক্তৃতার একটা সাধারণ কাঠামো তৈরি করে রেখেছিলেন। রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত যে কোনো অনুষ্ঠানেই তিনি এই কাঠামোটিকে একটু পাল্টে নিয়ে চালিয়ে দিতেন। বাংলাদেশের প্রত্যন্ত কলেজের অনুষ্ঠানেও তিনি এই বক্তৃতা দিয়েছিলেন। এখানে সেই বক্তৃতার কথাই বলা হয়েছে। আমাকে চিনতে পারছো না সুকুমার, বক্তাকে? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্প থেকে নেওয়া উক্তিটির বক্তা হলেন সুকুমারের ছোটবেলার স্কুলের অঙ্কের মাস্টারমশাই। অন্ধকারে দাঁড়িয়ে থাকা স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের চেহারা বর্ণনা দাও। অন্ধকারে সুকুমার যাকে দেখেছিলেন তার চেহারা ছিল কুঁজো, লম্বা এবং মাথার সাদা চুলগুলো চিকমিক করছে। একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। বক্তার ভয়ের শিহরণ হয়েছিল কেন? অন্ধকার ঢাকা মাঠে এক ভদ্রলোক কথক সুকুমারকে নাম ধরে ডাকলে তার ভয়ে শিহরণ হয়। অচেনা এলাকায় অপরিচিত ব্যক্তির মুখে নিজের নাম শুনে অবাক হয়েছিল সুকুমার। সুকুমার এই কণ্ঠস্বরটি চিনতে পারেন। স্কুলের বিভীষিকা স্বরূপ অঙ্কের মাস্টারমশাইয়ের গলার আওয়াজ কথকের মনে তার ছেলেবেলার বা ছোটবেলার অঙ্ক নাম না পেরে মার খাওয়ার স্মৃতিকে জাগিয়ে তোলে। এটিই ছিল তার ভয়ের কারণ। সেই ভয়টার কঙ্কাল লুকিয়ে ছিল মনে চোরা কুঠুরিতে। কোন ভয়ের কথা বলা হয়েছে? অঙ্ক না পারলেই অঙ্কের মাস্টারমশাইয়ের ভয়ানক চর নেমে আসবে পিঠে। এখানে এই ভয়ের কথাই বোঝানো হয়েছে। মাস্টারমশাই জামার পকেট থেকে কি বের করেছিল? মাস্টারমশাই জামার পকেট থেকে শতছিন্ন এক জীর্ণ পত্রিকা বের করেছিল। মাস্টারমশাই সুকু মাস্টারমশাই সুকুমারকে কি পাঠাতে সাহস হয়নি? মাস্টারমশাই সুকুমারকে চিঠি লিখলেও সেটা পাঠাতে সাহস হয়নি। পড়ে আনন্দে আমার চোখে জল এলো। কোন লেখার কথা বলা হয়েছে সেটি পড়ে বক্তার চোখে জল এলো কেন? দাম ছোট গল্পে কথক সুকুমার একটি অনামী পত্রিকায় তার ছেলেবেলার কথা লিখেছিলেন। সেখানে এখানে সেই লেখার কথাই বোঝানো হয়েছে। স্কুলে সেই বিভীষিকা স্বরূপ মাস্টারমশাই সুকুমারের এই লেখাটি পড়েছিলেন। ছাত্র এত বছর বাদে তার কথা মনে করে তাকে নিয়ে গল্প লিখেছে, তাতেই তার পরম আনন্দ। আনন্দ ও আবেগে তার চোখে জলে তার চোখ জলে ভরে গিয়েছিল। বৃদ্ধ মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে সব শেষে সুকুমারের কি অনুভূতি হয়েছিল? বৃদ্ধ মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে সব শেষে সুকুমারের মনে হয়েছিল তিনি স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছেন। সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কোটি মান মণিমাণিক্যের সঙ্গে তুলনা করেছেন এবং সেসবের থেকেও তাকে মূল্যবান বলেছেন। সুকুমারের মতে সংসারে সব ঐশ্বর্যের চেয়ে দামি কি? দামি হলো মাস্টারমশাইয়ের অসীম মমতা। সুকুমারের মতে সংসারে সব ঐশ্বর্যের চেয়ে দামি হলো মাস্টারমশাইয়ের অসীম মমতা। দাম গল্পে কুবেরের ভান্ডারকে ধরে দিয়েও কি লাভ করা যায় না? কুবেরের ভান্ডারের বিনিময়েও মাস্টারমশাইয়ের উদার মনের অনায়াস ক্ষমা লাভ করা যায় না, তা অমূল্য।
সুকুমার দশ টাকায় কি বিক্রি করেছিল? মাস্টারমশাইকে নিয়ে বাল্যস্মৃতি লিখে সুকুমার দশ টাকা পেয়েছিলেন, তাতে তার মনে হয়েছিল এই টাকায় তিনি যেন মাস্টারমশাইকে বিক্রি করেছেন। এ লজ্জা আমি কোথায় রাখবো? কোন লজ্জা? মাস্টারমশাই সমালোচনা করে দশ টাকা দক্ষিণা উপার্জনের লজ্জার কথা বলা হয়েছে। আশা করি গোটা গল্পটা, গল্পের প্রশ্ন উত্তর সবই বুঝতে পেরেছো। গল্পটা পড়বে ভালো করে, দু তিনবার করে গল্পটা পড়বে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে, তাহলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তাও যদি কিছু প্রশ্নের উত্তর তোমাদের জানার থাকে বা কিছু সমস্যা থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি পারলে অবশ্যই উত্তর দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিও সংক্রান্ত কোনো বক্তব্য থাকলে বললামই কমেন্ট সেকশনে জানিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, thank you. আবার দেখা হবে পরের কোনো ভিডিও।